কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছেন। তা আপনাদের সামনে আবার আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো চুড়িদার বা কামিজ কীভাবে কাটিং করতে হয়। তো এখানে আমি দু মিটার ছিট নিয়ে নিয়েছি ষাট ইঞ্চি বহরের। এবার পুরো ছিটটাকে আমি লম্বাভাবে শার্ট করে নেব। দু মিটার ছিটকে লম্বাভাবে চার ভাঁজে ভাঁজ করে নেব। ছিটটা আছে আমার ষাট ইঞ্চি বহরের। এবার খোলা সাইডটা আমার বিপরীত দিকে রেখেছি এবং জোড়া সাইডটা আমার নিজের দিকে রেখেছি। এবার প্রথমে চুড়িদারের আমি ঝোলটা মেপে নেব। যতটুকু ঝোল আপনারা রাখতে চান তার থেকে দুই ইঞ্চি এক্সট্রা নেবেন সেলাইয়ের জন্য। এখানে ঝোল রাখবো আমি বিয়াল্লিশ ইঞ্চি, দুই ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল চুয়াল্লিশ ইঞ্চি আমি দাগ দিলাম। চুয়াল্লিশ ইঞ্চি দাগ দেওয়া হয়েছে। এবার আমি পুটের মাপ নেব। পুটের মাপ আমাদের যার যতটুকু হবে তাকে অর্ধেক করে নিতে হবে। পুটের মাপ আছে আমার পরে পনেরো ইঞ্চ, তো এখানে আমি অর্ধেক সাড়ে সাত ইঞ্চে দাগ দিলাম। এবার গলার জন্য তিন ইঞ্চি চওড়াতে একটি দাগ দিলাম এবং গলার ঝোলের জন্য আমি ছয় ইঞ্চিতে একটি দাগ দিলাম। ছয় ইঞ্চি দাগ দেওয়ার পরে আবার এখানে তিন ইঞ্চি নিতে হবে চওড়া দিয়ে এইটাকে একটা বক্স শেপ দিয়ে নিতে হবে। এখানে আমি গোল গলা করব, তাই বক্স শেপ দিয়ে গোল করে নিচ্ছি। আপনারা যেমন গলার ডিজাইন করতে চান তেমন করে নেবেন। এবার আর্মহোলের জন্য আর্মহোলের ঝোলটা আমি সাত ইঞ্চি নিলাম। এবার দাগটাকে সোজা তুলে দেবো, ওপর সোজা। এখানেও একটি বক্সের অর্ধেক দাগ দিয়ে নিলাম, একটা বক্স শেপের। এখানে গলার শেপটা দিয়ে নিলাম। এটা আমি এলেন গলা করব, মানে পেছনটা কম কাটা থাকবে, তাই তিন ইঞ্চিতে দাগ দিয়ে পেছন গলাটাও আমি এখানে মার্ক করে নিলাম। এবার বডির মাপ নিতে হবে। বডির মাপ যতটুকু হবে তাকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হবে। বডি আছে আমার চুয়াল্লিশ ইঞ্চ, তো এখানে চার দিয়ে ভাগ করলে আসে এগারো ইঞ্চ। এগারো ইঞ্চি দাগ দিলাম। এবার তার সঙ্গে দেড় ইঞ্চ এক্সট্রা সেলাইয়ের জন্য, বা এটা ভেতরে থেকে যাবে, পরবর্তীতে প্রয়োজন হতে পারে। এবার আর্মহোলের শেপ দিয়ে নেব। তো এখানে আমি ব্যাক পার্টের আর্মহোলের শেপ দিয়েই কাটিং করে নেব। পরে একটা পার্ট সরিয়ে রেখে সামনের পার্টের আর্মহোলটা কাটিং করব। তো আর্মহোলের শেপটা দেওয়া হয়েছে। এবার যে একদম পুরটা আছে সেখান থেকে ফিতাটা ধরে, চুড়িদার হয়তো আপনারা সকলেই দেখেছেন চুড়িদারের সাইডটা ফাড়া থাকে, তো যেই পর্যন্ত ফাড়াটা থাকে মানে উপর থেকে যতটুকু নিচে সেই মাপটা এখানে আমাকে নিতে হবে। তো আপনারা যতটুকু হবে আপনাদের মানে মাপ নিয়ে নেবেন যার জন্য বানাবেন। এখানে আছে আমার কুড়ি ইঞ্চ, তার সঙ্গে হাফ ইঞ্চ এক্সট্রা, টোটাল সাড়ে কুড়ি ইঞ্চ। হাফ ইঞ্চ এক্সট্রা নেওয়ার কারণ ওপরে আমি যখন পুটটা সেলাই করব তখন হাফ ইঞ্চ কমে যাবে। এবার এখানে আমাকে মাজার মাপটা নিতে হবে, বা এখানে মাজার মাপটা যতটুকু হবে তাকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হবে এবং তার সঙ্গে দেড় ইঞ্চ এক্সট্রা সেলাইয়ের জন্য।
তো এখানেও আমার সে চুয়াল্লিশ হয়েছে, এগারো ইঞ্চ এবং তার সঙ্গে দেড় ইঞ্চ এক্সট্রা, টোটাল সাড়ে বারো ইঞ্চ। এবার দুটো দাগের মিডিলে একটা আমি মানে এটা হচ্ছে মাঝারি মাপ, এটাকে এখানকার মাপটাও আপনাদেরকে নিয়ে নিতে হবে চুড়িদারের মাপ নেওয়ার সময়। যতটুকু মাপ হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে এবং দেড় ইঞ্চ এক্সট্রা। এবার দাগগুলোকে আমি মিলিয়ে দেব শেপ স্কেল দিয়ে। আপনাদের কাছে শেপ স্কেল না থাকলে আপনারা হাত দিয়েও মিলিয়ে নিতে পারেন। এবার শেপ দেওয়া হয়ে গেল। এবার এই যে মাজার, দুটোই তো মাজা, কিন্তু মাজার যে নিচকার মাজার মাপটা নিয়েছিলাম এখানকার মাপটা আমাকে নিয়ে নিতে হবে। তো তার আগে আমি পুরো ঝুলের মাপটা একটা সোজা দাগ দিয়ে দিচ্ছি, দাগটা দিয়ে দিলাম। এবার এখানে মাজার মাপটা যতটুকু যতটুকু হয়েছে, সেলাইয়ের জন্য যে দেড় ইঞ্চ নিয়েছিলাম সেটা শুদ্ধ পুরো ধরে যতটুকু হবে তার থেকে দুই ইঞ্চ এক্সট্রা নিতে হবে নিচটা। নিচে আমি একটু চওড়া করব, তাই দুই ইঞ্চ এক্সট্রা নিচ্ছি। আপনারা যদি ভাবেন যে নিচটা চওড়া করবেন না, সমান রাখতে চান, তাহলে ওখানে যতটুকু ছিল এখানেও ততটুকুই নিতে হবে। তো আমি চওড়া করব, তাই দুই ইঞ্চ এক্সট্রা নিয়ে নিলাম। দুই ইঞ্চ এক্সট্রা নিয়ে দাগ দিলাম। এখানে আমি সেলাইয়ের জন্য আমাকে বাড়তি নিতে হবে না, কারণ উপরে আমি সেলাই সহ ধরেছিলাম মাপটা। এবার দাগ দুটোকে মিলিয়ে দেব। এই যে দেখুন, এবার পুরো মার্ক করা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি মার্ক বরাবর কাটিং করে নেব। প্রথমে পেছনের গলাটা কাটিং করে নিতে হবে, তারপরে পুরো সাইডটা কাটিং করে নেওয়ার পরে একটা পার্ট সরিয়ে রেখে ভেতর থেকে সামনের গলাটা আমি কাটিং করব এবং আর মহলটা কাটিং করব সামনের। সাইডটা পুরো কাটিং করা হয়ে গেল। এবার আমি ভেতর থেকে একটা পার্ট সরিয়ে রাখছি। তো তার আগে এখানে যে মাজার মাপ দিয়েছিলাম, যেখান থেকে ফাড়াটা শুরু হবে সেখানে একটা কাট বসিয়ে রাখবো, যাতে সেলাইয়ের সময় আমায় সেলাইয়ের সময় আমার মনে থাকে এখানে থেকে ফাড়াটা হবে। তা এবার ভেতর থেকে একটা পার্ট সরিয়ে রেখে আর মহল এবং গলাটা কাটিং করে নেব। প্রথমে গলাটা কাটিং করে নিচ্ছি। গলাটা কাটিং করা হয়েছে। এবার আরমহলটা আমাকে এই যে দুটো দাগ মিলিয়েছিলাম আমি, এই দুটো দাগ মানে বডির দিক থেকে যে মাপটা নিয়েছিলাম সে একটা দাগ এবং পুট থেকে যেটা নামিয়েছিলাম সে একটা দাগ, দুটো দাগ যেখানে মিলেছে সেইখান থেকে মানে একটা কর্নার তৈরি হয়েছে, সেই কর্নার থেকে আমি দেড় ইঞ্চ ওপরে একটি দাগ দিচ্ছি এবং ওই দাগের সঙ্গেই বডির যে দাগটা দিয়েছিলাম এবং পুটের যে মানে আরমহলের দুটো দাগকে মিলিয়ে দেবো ওখানটায়। এবার ওই দাগ বরাবর আমি কাটিং করে নেব।
কাটিং করা হয়ে গেছে। এবার আরমহলটা আমাকে মেপে নিতে হবে কতটুকু আসছে তা। হাতাটা তো কাটিং করতে হবে সেই জন্য। তো এইভাবে ফিতাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা মাপ নিয়ে নেবেন। এখানে এসেছে আমার সাড়ে দশ ইঞ্চ। এবার এটাকে সরিয়ে রাখলাম। এবার বাড়তি ছিটটুকু দিয়ে আমি হাতা বের করব। তো এখানে পুরো ছিটটাকে শার্ট করে চার ভাঁজে ভাঁজ করে নেব দুটো হাতা বের করার জন্য। এখানে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার ছিটের লম্বাটা এখানে আছে আমার কুড়ি ইঞ্চ, তো কুড়ি ইঞ্চ আমার লাগবে না, আমার আঠেরো ইঞ্চ লাগবে। এবং ছিটের চওড়াটা যে ভাঁজ করেছি চার ভাঁজে, সেই চওড়াটা আছে আমার নয় ইঞ্চ। এখানে আমি হাতার ঝোলটা নিয়ে নিলাম আঠেরো ইঞ্চ, আঠেরো ইঞ্চ একটু দাগ দিলাম, মানে হাতার মাপ যা হবে হাতার ঝোলটা তার থেকে এক ইঞ্চ এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। ওপরে যতটুকু নিলাম তার থেকে নিচে একটা দাগ দিচ্ছি, এখানটায় আমি তিন ইঞ্চি কম নেব, মানে ওপরে আমি নিয়েছিলাম আঠেরো, এখানে আমি পনেরো নিলাম। এবার দুটো দাগকে স্ট্রেটভাবে মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। এবার এই দাগটাকে আমি অর্ধেক করব, অর্ধেক করে একটা দাগ দিচ্ছি, এই দাগ থেকে আবার দেড় ইঞ্চি নিচে আরেকটি দাগ দেব, মানে অর্ধেকের থেকে দেড় ইঞ্চি বেশি, তো একটি দাগ দিলাম। এবার ওপরটুকে আমার যে দাগটা আমি স্ট্রেট দিয়েছিলাম সেই স্ট্রেট দাগের বাম সাইডে হবে শেপটা, এবং এই যে নিচের টুকু পাটটুকু এটুকু হবে ভেতর সাইডে। এভাবে স্কেল দিয়ে আমি দিচ্ছি, আপনারা হাত দিয়েও দিয়ে নিতে পারেন। শেপটা দেওয়া হয়েছে। এবার আমাকে হাতার মুহুরির মাপ নিতে হবে। এখানে হাতার মুহুরি আছে আমার দশ ইঞ্চ, তো দশের অর্ধেক পাঁচ ইঞ্চি দাগ দিলাম এবং দেড় ইঞ্চ এক্সট্রা সেলাইয়ের জন্য। এবার এই দুটো দাগকে, মানে হাতার যে দাগটা দিলাম, হাতার শেপের দাগ আর হাতার মুহুরির, এই দুটো দাগকে মিলিয়ে দেব। এবার সেম মার্ক বরাবর আমি কাটিং করে নেব। হাতাটাকে ঘুরিয়ে নিচ্ছি আমার কাটার সুবিধার্থে।
হাতা এবং বডি দুটোই আমার কাটিং করা হয়ে গেল। তো এবার আমার চুড়িদারের গলাটা কাটিং করে নিতে হবে, মানে গলার যে পটিটা বসবে সেই পটিটা কাটিং করে নিতে হবে। তো ভেতর থেকে পাটটা একটা পাট আমি সরিয়ে রাখলাম, মানে সামনের সাইডের গলাটা আমি কাটিং করব সেই জন্য। এবার যে বাড়তি অবশিষ্ট সিটটুকু আছে এটাকে আমি দুভাঁজ দিয়ে নেব সাড়ে চার ইঞ্চ চওড়া করে। সাড়ে চার ইঞ্চ চওড়া করে ভাঁজ করে নিলাম। এবার গলাটা মানে কামিজটা চুড়িদারটা এরপরে বসিয়ে রেখে সেম গলা যেমন আছে যেমন করে কাটিং করেছিলাম তেমনভাবেই কাটিং করে নেব। কাটিং করা হয়ে গেল। এবার চুড়িদারটাকে সরিয়ে রাখলাম এবং গলার পটিটাকে আমি কাটিং করে নেব। দেড় ইঞ্চ চওড়া করে কাটিং করলেই হয়ে যাবে। সেম বরাবর আমি পেছনের পাটটিও কাটিং করে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন।